ডিম রান্না করব দুপুরের জন্য। ডিম সিদ্ধ করে ছিলে পরিষ্কার করে রেখেছি। সব রকমের মশলা নিয়েছি। আলু কেটে রেখেছি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি। আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গিয়েছে, ডিম উঠিয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। মশলাগুলো সব দিয়ে দিলাম, গুঁড়া মশলা নেড়ে চেড়ে দিচ্ছি, পানি দিয়ে দিলাম। ডিম দিয়ে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি, ঢেকে দিলাম। ডিম আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, ঝোলের পানি দিয়ে দিলাম। ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে, কালারটাও দারুণ হয়েছে।